চন্দনাইশে বরমা পশ্চিম বাইনজুরী শাহসুফি হজরত কাজী জহির আহমদ কাদ্দাসা সিদ্দেহুল আজিজের বার্ষিক ওরস শরীফ সম্পন্ন। চট্টগ্রামে চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার বরমা ইউনিয়নে পশ্চিম বাইনজুরী হজরত গাউসুল আজম শাহ রাগেবুল্লাহ কাদ্দাসা সিররাহুল আজিজ হজরত কুতুবুল আক্তাব মুশকিল কোষা হাজাত রাওয়া শাহসুফি হজরত আল্লামা আলহাজ কাজী জহির আহমদ কাদ্দাসা সিররাহুল আজিজ এবং হজরতুল আল্লামা রফিক আহমদ কাদ্দাসা সিররাহুল আজিজের বার্ষিক ওরস শরীফ ও পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল মহাসমারোহে মাজার শরীফ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে। দিনব্যাপী অনুষ্ঠান সূচির মধ্যে ছিল খতমে কোরআন, খতমে গাউসিয়া শরীফ, পুষ্প প্রদান, মিলাদ মাহফিল, কিয়াম, জিয়ারত এবং দেশ জাতির কল্যাণ কামনা করে আখেরি মোনাজাত ও তবারুক বিতরণের মাধ্যমে এই মহান ওরসের সমাপ্তি হয়। বুধবার ১৯ ফেব্রুয়ারি পশ্চিম বাইনজুরি ও চর বরমা এলাকাবাসীর যৌথ উদ্যোগে দিনব্যাপী ওরস শরীফে সভাপতিত্ব করেন চরবরমা শাহ রাগেবুল্লাহ দরবার শরীফ দরবারের সাজ্জাদানশীন ফিরে কামেল মুর্শিদ বরহুক রাহনুমায়ে শরীয়ত ও তরিকত হজরতুল আল্লামা মাওলানা ওহিদুন্নুর সাহেব মাদ্দাজিল্লাহুল আলী। মিলাদ মাহফিলে আলোচনা করেন চরবরমা শাহ রাগেবুল্লাহ দরবার শরীফ দরবারে শাহজাদা হজরত আল্লামা মাহফুজুল কবির সাহেব আল কাদেরী, চট্টগ্রাম হালিশহর হামজার দিঘি জামে মসজিদের খতিব হাফেজ কারি মাওলানা আব্দুল কাদের আল কাদেরী, সাতবাড়িয়া শাহ আমানত রাদিয়াল্লাহু তাআলা আনহু দাখিল মাদ্রাসার সিনিয়র মোদাররিস হজরতুল আল্লামা মাওলানা রবিউল হাসান দায়েমি, বরমা মাইগাথা কাজীপাড়া জামে মসজিদের খতিব হজরতুল মাওলানা এমদাদুল ইসলাম আমজাদ কাদেরী। বিশেষ অতিথি ছিলেন ৫ নং বরমা ইউনিয়ন এলডিপির সাধারণ সম্পাদক আমিনুল হক রাশেদ। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক মোহাম্মদ রহিমউদ্দিন, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ মঞ্জুর, অর্থ সম্পাদক আব্দুল মন্নান, মোহাম্মদ মিয়া সওদাগর, মোহাম্মদ জসিমউদ্দিন, মোহাম্মদ জয়নাল প্রমুখ। দেশ ও জাতির মঙ্গল কামনা করে আখেরি মোনাজাত পরিচালনা করেন চরবরমা শাহ রাগেবুল্লাহ দরবার শরীফ দরবারের সাজ্জাদানশীন ফিরে কামেল মুর্শিদ বরহক রাহনুমায়ে শরীয়ত ও তরিকত হজরতুল আল্লামা মাওলানা ওহিদুন্নুর সাহেব মাদ্দাজিল্লাহুল আলী।